আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খুতবা দেওয়ার জন্য এই যে মসজিদের মিম্বর আছে, মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন। পা রাখার পরে নবীজি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে নবীজি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, পা রাখার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, প্রত্যেক জুমার দিনেই তো খুতবা দেন, মিম্বরের উপরে আরোহণ করেন, এমন তো কোনো সময় হয় নাই, এমন ভাবে তো আর কোনো দিন আমিন বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকে যে আপনি আমিন বলেছেন, এই আমিন বলার রহস্য কি, কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইতিপূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়েছিল। আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখি, জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি, আপনার উম্মতের যেই সকল নারী পুরুষেরা রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া পেছনের গুনাহ মাফ করাতে পারে নাই, তারা যেন ধ্বংস হয়ে যায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন আমিন। সাহাবায়ে কেরামদেরকে কারণ বর্ণনা করে জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে তার মা বাবাকে পেয়েছে, মা বাবাকে পাইয়া সেবা যত্ন করতে পারে নাই, মা বাবাকে পাইয়া অবহেলা করেছে, মা বাবাকে পাইয়া মা বাবার কোনোদিন খোঁজ খবর নেই নাই, মা বাবাকে পাইয়া মা বাবার প্রতি যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব সে পালন করে নাই, মা বাবা ওই সন্তানদের প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। ওই যে মা বাবা অসন্তুষ্ট হয়ে গেছে, মা বাবাকে পাওয়ার পরেও যারা মা বাবার সন্তুষ্টি অর্জন করিয়া দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের মালিক হইতে পারে নাই, ওই সকল সন্তানরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন আমিন। 3 নাম্বার সিঁড়িতে পা রাখার পরে নবীজি আমিন যে বললেন, এর কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানালেন, ও আমার সাহাবায়ে কেরাম, যেই মজলিসে আমি নবীর নাম উচ্চারণ করা হয়, কৃপণতা বশত তারা আমার উপর দরুদ পড়ে না।
ওই সকল বান্দা বান্দিরা যেন ধ্বংস হয়ে যায়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সঙ্গে সঙ্গে আমিন। মুহতারাম হাজিরিন, বুঝানোর জন্য বললাম, নবীজি যে দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলাকে বলেছেন, এই দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যাবে, এই দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যাবে। এই জন্যে আমরা যদি দুনিয়াতে যতদিন থাকবো, প্রত্যেকের বাবা মা যতদিন থাকবো ততদিন পর্যন্ত বাবা মা সবাই সেবা যত্ন করার চেষ্টা করব। পারবো কিনা? সব সময় আমরা আমাদের প্রত্যেকের বাবা মার সেবা যত্ন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ছোট একটা হাদিস, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা সাহাবী আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা হলো কাফের মুশরিকা, আমি হলাম মুসলমান, ইসলাম গ্রহণ করেছি। আমার মা আমার বাড়িতে আসা যাওয়া করে, আমি এখন আমার মার সঙ্গে কি আচরণ করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আরে আসমা, সিলি উম্মাকি, তুমি তোমার মার সঙ্গে সদাচরণ করো। তোমার মা যখন তোমার বাসায় আসে, তোমার মার সেবা যত্ন করো, তোমার মাকে ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করো। যদিও তোমার মা দুনিয়াতে কাফের, কাফের হইলেও দীর্ঘদিন তোমাকে গর্ভে ধারণ করেছে, এই যে দীর্ঘদিন তোমাকে গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে, এই জন্য হলেও তোমার মার সঙ্গে সদাচরণ করবা, সদ্ব্যবহার করবা। সুবহানাল্লাহ।
সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন والحمد لله رب العالمين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين، وسخط الرب في سخط الوالدين.
أو كما قال عليه الصلاة والسلام. رہے میرے مسکن حوالے کعبہ، بنے میرے مدفن دیار مدینہ، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মণিপুর আল আরাফা ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের আমাদের সবাইকে ওয়াজ শোনার জন্য এবং ওয়াজ করার জন্যে তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে একখানা আয়াতে কারিমার অংশবিশেষ তিলাওয়াত করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারকে বর্ণিত হাদিস সমূহ থেকে একখানা হাদিস তিলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাকে আমলের নিয়তে আলোচনা করার এবং আপনাদের সবাইকে আমলের নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, আপনার রব ফয়সালা করে দিয়েছে। কি ফয়সালা করে দিয়েছে? এই দুনিয়ার জমিনে একমাত্র ইবাদত চলবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব আমার পক্ষ থেকে ফয়সালা হয়ে গেছে, ইবাদত চলবে আমি আল্লাহ তাআলা। আপনার উম্মতদেরকে জানা দেন, উম্মতদের মাঝে ঘোষণা করিয়া দেন, দুনিয়ার জমিনে একমাত্র ইবাদত চলবে আল্লাহর, গায়রুল্লাহর ইবাদত চলবে না। মাজারে গিয়ে সেজদা দেওয়া যাবে না, পীর বাবার পায়ে গিয়ে সেজদা দেওয়া যাবে না। যখন যা কিছুর দরকার হয় আল্লাহ তাআলার কাছে যাবে, আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেবে। ও নবী, আমার ইবাদতের পরে আপনার উম্মতের নারী পুরুষদেরকে জানা দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করে দিলাম, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করবা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবা। এটা আল্লাহ তাআলার ফায়সালা। ওই কেমন ফায়সালা, কেমন আদেশ এটা? ওই এই আদেশ হলো যে আদেশটা আল আমরু লিল উজুব। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করেছেন এটা সাধারণ কোনো আদেশ না, সাধারণ কোনো হুকুম না। এই হুকুমটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বান্দা বান্দীদের জন্য ফরজ করে দিয়েছেন। কি ফরজ করে দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করবা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবা। আমি যে আদেশ করলাম এটা কিন্তু সাধারণ আদেশ না। এই আদেশটা আমি দুনিয়ার প্রত্যেকটা বান্দা বান্দিদের জন্য ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কেন এই আদেশটা ফরজ করেছেন? কারণ দুনিয়াতে যা কিছু দেখি না কেন, যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখি না কেন, কোনো কিছু আপনাকে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না, নিঃস্বার্থভাবে আপনাকে আমাকে মহব্বত করে না। শুধু আপনার আমার মা, আপনার আমার বাবা আপনাকে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, নিঃস্বার্থভাবে মহব্বত করে। ভাই ভাইকে মহব্বত করে, এই মহব্বতের পেছনে স্বার্থ আছে। বোন বোনকে মহব্বত করে ভালোবাসে, এই ভালোবাসার পেছনে স্বার্থ থাকে। বন্ধু বন্ধুকে মহব্বত করে, এই মহব্বতের ভেতরে স্বার্থ থাকে। নেতাকে কর্মীরা মহব্বত করে, এই মহব্বতের পেছনে স্বার্থ থাকে। মুহতারাম হাজিরিন, দুনিয়াতে দুজন মানুষ আছে, এই দুইজন মানুষ সন্তানদেরকে মহব্বত করে ভালোবাসে, এই মহব্বতের পেছনে, ভালোবাসার পেছনে কোনো স্বার্থ থাকে না। মুহতারাম হাজিরিন, ওই কেন স্বার্থ থাকে না? সন্তান যখন মার গর্ভে চলে আসে, মার চলাফেরা আগে যে স্বাভাবিকভাবে চলাফেরা হইতো, ওই চলাফেরা মুহূর্তের মধ্যে অস্বাভাবিক হয়ে যায়, ঠিক মতো খাইতে পারে না। খাবার নিয়ে যখন বসে, খাবারের লোকমা যখন ভেতরে ঢোকায় তো বমি করে ভেতর থেকে সব কিছু বের করে ফেলে। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমার মা যে তোমাকে ওহনান আলা ওয়াহনিন, এই দীর্ঘদিন কষ্টের পর কষ্ট করিয়া তোমাকে গর্ভে ধারণ করেছে, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো চলাফেরা করতে পারে নাই, এই যে কষ্টের পর কষ্ট করিয়া তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, এই গর্ভে ধারণ করতে গিয়া তোমার মা কিন্তু অনেক ত্যাগ স্বীকার করেছে। এই যে ত্যাগ স্বীকার করেছে, কেন ত্যাগ স্বীকার করেছে? কারণ একটাই আশা আকাঙ্ক্ষা, আমার এই গর্ভের সন্তান দুনিয়াতে আগমন করবে, এই সন্তান আমাকে মা বলে ডাক দিবে, এই সন্তান আমাকে বাবা বলে ডাক দিবে। সন্তান যখন দুনিয়ায় আগমন করে, দুনিয়ায় আগমন করার পর সন্তানের চেহারা দেখিয়া মায়ের এই গর্ভকালীন যেই কষ্ট ছিল, ওই কষ্ট মুহূর্তের মধ্যে বিলুপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের মা তোমাদের জন্য অনেক কষ্ট করেছে, এমন কষ্ট করেছে, এই কষ্ট তোমার মা ছাড়া দুনিয়ার কেউ আর করবে না। যত আত্মীয় স্বজন দেখো না কেন, যত মহব্বতের মানুষ দেখো না কেন, কেউ কিন্তু তোমাদের জন্য এমন কষ্ট করবে না। এই জন্য আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে দুনিয়ার বান্দা বান্দিদেরকে আদেশ করলাম, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করো, সদ্ব্যবহার করো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার কিভাবে করব? মনে করেন আপনি আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে চলে গেলাম, শহরে যাওয়ার পরে স্ত্রীর জন্য কোনো কিছু পছন্দ করলাম, সন্তানের জন্য কোনো কিছু পছন্দ করলাম। স্ত্রীর জন্য পছন্দ করার পর, সন্তানের জন্য কোনো কিছু পছন্দ করার পর, ওই মার জন্য বাবার জন্য পছন্দ করে সাথে সাথে কোনো কিছু নিয়ে আসা, এটা হচ্ছে সদ্ব্যবহার। সুবহানাল্লাহ। শুধু স্ত্রীর জন্য আনলে হবে না, শুধু সন্তানের জন্য আনলে হবে না, আপনার মারও পছন্দের কিছু জিনিস আছে, আপনার বাবারও পছন্দের কিছু জিনিস আছে। স্ত্রীর পছন্দের জিনিস আনতে গিয়া মার জন্য যে জিনিসটা মা পছন্দ করে, যে জিনিসটা বাবা পছন্দ করে, ওই জিনিসটাও নিয়ে আসতে হবে। এটা হচ্ছে সদ্ব্যবহার। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তোমাদের মা বাবা তোমাদের জন্য হলো জান্নাত, আবার তোমাদের মা বাবা হলো তোমাদের জন্য জাহান্নাম। এই কথার ব্যাখ্যা হলো, যারা তাদের মা বাবাকে পাওয়ার পরে সদাচরণ করে, ভালো ব্যবহার করে, মা বাবাকে কোনোদিন ধমক দেয় না, মা বাবার উপর কোনোদিন জুলুম করে না, মা বাবার উপর কোনোদিন অন্যায় করে না, স্ত্রীর কথা শুনিয়া মার সঙ্গে কোনোদিন কথাবার্তা বন্ধ করে না, এই কথাবার্তা যে বন্ধ করে না, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করে, বাবা মা যে সন্তানের প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে, এই সন্তুষ্ট হয়ে যাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা যাদের প্রতি রাজি হয়ে যায়, আল্লাহ তাআলা যাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, ওই সকল বান্দা বান্দিদের জন্য আল্লাহ তাআলা তার জান্নাত উন্মুক্ত করিয়া দেয়। সুবহানাল্লাহ। আর যে সকল মানুষেরা বাবা মাকে পাওয়ার পরে বাবা মার খোঁজ খবরে নেয় না, সেবা যত্ন করে না, বাবা মা কোন অবস্থায় আছে কোনোদিন বাবা মার খোঁজ খবরে নেয় না, মা বাবা তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। মা বাবা অসন্তুষ্ট হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা যাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায় ওই কপাল পোড়াদের ঠিকানা জাহান্নাম, জাহান্নাম। এই জন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সহিহ বুখারীর হাদিস, নবীজি বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আমার আপনার নবী দুনিয়ার প্রত্যেকটা সন্তানদেরকে জানা দিলেন, ও দুনিয়ার সন্তানেরা, যেই সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট হয়ে যায় ওই সন্তানের উপর আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, আর যেই সন্তানের প্রতি আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় ওই সন্তানের প্রতি আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলে তার ঠিকানা জাহান্নাম হয়ে যায়। সবাই বলে নাউজুবিল্লাহি মিন জালিক। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি তোমাদের মা বাবাকে জীবদ্দশায় পাও, ওই জীবদ্দশায় পাওয়া অবস্থায় মা বাবাকে সন্তুষ্ট করিয়া জান্নাতের মালিক হয়ে যাও। সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল সন্তানদের জন্য বদদোয়া করেছেন, এই সকল সন্তানরা দুনিয়াতে তাদের মা বাবাকে পাওয়ার পরেও মা বাবার সেবা যত্ন করে না, মা বাবার খোঁজ খবরে নেই না, ওই সকল সন্তানদের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। একদিন জুমার দিনে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন খুতবা দেওয়ার জন্য এই যে মসজিদের মিম্বর আছে, মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখলেন। পা রাখার পরে নবীজি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে নবীজি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন, পা রাখার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, প্রত্যেক জুমার দিনেই তো খুতবা দেন, মিম্বরের উপরে আরোহণ করেন, এমন তো কোনো সময় হয় নাই, এমন ভাবে তো আর কোনো দিন আমিন বলেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকে যে আপনি আমিন বলেছেন, এই আমিন বলার রহস্য কি, কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইতিপূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হয়েছিল। আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখি, জিবরাইল আমিন বলেন, ওগো নবীজি, আপনার উম্মতের যেই সকল নারী পুরুষেরা রমজান মাস পাইল, রমজান মাস পাইয়া পেছনের গুনাহ মাফ করাতে পারে নাই, তারা যেন ধ্বংস হয়ে যায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন আমিন। সাহাবায়ে কেরামদেরকে কারণ বর্ণনা করে জানালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে তার মা বাবাকে পেয়েছে, মা বাবাকে পাইয়া সেবা যত্ন করতে পারে নাই, মা বাবাকে পাইয়া অবহেলা করেছে, মা বাবাকে পাইয়া মা বাবার কোনোদিন খোঁজ খবর নেই নাই, মা বাবাকে পাইয়া মা বাবার প্রতি যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব সে পালন করে নাই, মা বাবা ওই সন্তানদের প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, ওই যে মা বাবা অসন্তুষ্ট হয়ে গেছে, মা বাবাকে পাওয়ার পরেও যারা মা বাবার সন্তুষ্টি অর্জন করিয়া দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের মালিক হইতে পারে নাই, ওই সকল সন্তানরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন আমিন। 3 নাম্বার সিঁড়িতে পা রাখার পরে নবীজি আমিন যে বললেন, এর কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানালেন, ও আমার সাহাবায়ে কেরাম, যেই মজলিসে আমি নবীর নাম উচ্চারণ করা হয়, কৃপণতা বশত তারা আমার উপর দরুদ পড়ে না, ওই সকল বান্দা বান্দিরা যেন ধ্বংস হয়ে যায়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সঙ্গে সঙ্গে আমিন। মুহতারাম হাজিরিন, বুঝানোর জন্য বললাম, নবীজি যেই দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলাকে বলেছেন, এই দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যাবে, এই দোয়া মুহূর্তের মধ্যে কবুল হয়ে যাবে। এই জন্যে আমরা যদি দুনিয়াতে যতদিন থাকব, প্রত্যেকের বাবা মা যতদিন থাকব ততদিন পর্যন্ত বাবা মা সবাই সেবা যত্ন করার চেষ্টা করব। পারবো কিনা? সব সময় আমরা আমাদের প্রত্যেকের বাবা মার সেবা যত্ন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ছোট একটা হাদিস, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা সাহাবী আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মা হলো কাফের মুশরিকা, আমি হলাম মুসলমান, ইসলাম গ্রহণ করেছি। আমার মা আমার বাড়িতে আসা যাওয়া করে, আমি এখন আমার মার সঙ্গে কি আচরণ করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আরে আসমা, সিলি উম্মাকি, তুমি তোমার মার সঙ্গে সদাচরণ করো। তোমার মা যখন তোমার বাসায় আসে তোমার মার সেবা যত্ন করো, তোমার মাকে ভালোভাবে আপ্যায়ন করার চেষ্টা করো। যদিও তোমার মা দুনিয়াতে কাফের, কাফের হইলেও দীর্ঘদিন তোমাকে গর্ভে ধারণ করেছে, এই যে দীর্ঘদিন তোমাকে গর্ভে ধারণ করেছে, লালন পালন করেছে, এই জন্যে হলেও তোমার মার সঙ্গে সদাচরণ করবা, সদ্ব্যবহার করবা। সুবহানাল্লাহ। একজন কাফেরের ব্যাপারে যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বাণী হয়, তাহলে আমাদের প্রত্যেকের বাবা মা হলো মুসলমান, তো আমাদের মা বাবার ব্যাপারে আল্লাহর রাসূলের ভাষ্য কেমন?
দুনিয়াতে যতদিন থাকবো ততদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করব, বাবা মার কদর করার চেষ্টা করব, যাদের আম্মা আব্বা কবর দেশের বাসিন্দা হয়ে গেছে সব সময় তাদের জন্য দোয়া খায়ের করব।
দুনিয়াতে যতদিন থাকবো ততদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করব, বাবা মার কদর করার চেষ্টা করব, যাদের আম্মা আব্বা কবর দেশের বাসিন্দা হয়ে গেছে সব সময় তাদের জন্য দোয়া খায়ের করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এই আলোচনার উপর আমাকে আমল করার এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম এই আলোচনার উপর আমাকে আমল করার এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।